মোস্ট ডিমান্ড আরেকটা teliphone set, model number হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি J T eight six eight G. Eight six eight হলো ওল্ড মডেল বা জি হয়ে এটা পপুলার নতুন করে আপডেট হয়ে এসেছে। ডুয়াল সিম কার্ডের telephone set, record option, mute option, F M radio option, data voice option, সবগুলো অপশনই এটার ভিতরে পেয়ে যাবেন। আমাকে অনেকে বলছে ভাইজান একটা ছোট হ্যান্ডের ভিতর বা বড় ডিসপ্লের ভিতর একটা টেলিফোন সেট দেখানোর জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা। ব্লু কালারের ভিতর হোয়াইট কালারের কম্বিনেশন, দেখুন এখানে ব্লু কালার এলইডি লাইট জ্বলবে, যেগুলো রাত্রেবেলা বা আপনার অফিসে বা আপনার ডেস্কের শোভা বৃদ্ধি করবে। হ্যান্ডটা দেখুন ভাইজান একদম হাতের ভিতর এঁকে গেছে, একদম স্মার্টফোনের হ্যান্ডের মতো, খুব সুন্দর স্লিমের ভিতর হ্যান্ডটা, লাউডসে কথা বলতে পারবেন। এবং ইয়ার দেখেন ডিসপ্লেটা কত বড়, একটা ডিসপ্লে বড়, এখানে কোথা থেকে ফোন আসছে খুব সহজেই এটা অনুমান করা যায় বা দেখতে পারবেন। এফএম রেডিও অপশন আছে এবং কি এমপি থ্রি আছে। আপনার প্রয়োজনীয় গান, গজল, ওয়াজ, আপনি যখন অবসর সময় আপনার গান, গজল, ওয়াজের মাধ্যমেও বিনোদনগুলো আপনি টেলিফোন সেট থেকে নিয়ে নিতে পারবেন। তার সাথে আছে এফএম রেডিও অপশন। আপনি যখন অবসর সময় বসে আছেন বা আপনার যে বাসায় বয়স্ক বৃদ্ধ মা বাবা থাকে, তারা অনেকেই এফএম রেডিও শুনতে চায় বা আপনারা অনেক সময় গুরুত্বপূর্ণ কথাগুলো এফএম শুনতে চায়, তারা এই টেলিফোনের ভিতরে এফএম রেডিও অপশনটাও পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এই সবগুলো ফিচার দিয়ে এটা দাম রাখছি মাত্র মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা ভাইজান। বত্রিশশো পঞ্চাশ টাকা হলে দেন না এইট সিক্স এইট জিটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখুন কত সুন্দর, এবং এর একটা ভালো ফাংশন আছে ভাই, এটা হ্যাঙ্গিং করে রাখা যায়। পিছনে এখন হ্যাঙ্গিং করে আপনি দেওয়ালও রাখতে পারবেন, চাইলে আপনি টেবিল বা ডেস্কও রাখতে পারবেন। খুবই সুন্দর ভাইজান, বত্রিশশো পঞ্চাশ। তারপর।